আমা ঘুম ভেঙেছে এখনো মশারির মধ্যে। ওঠো ওঠো, গুড মর্নিং, গুড মর্নিং মামা। স্কুলে যেতে হবে তো? হ্যাঁ, আজকে স্কুলের প্রথম দিন, এত দেরি করে ঘুম থেকে উঠলে হবে? হ্যাঁ হবে। আজকে দেরি করে উঠেছো, এখনো হাই উঠছে দেখেছো? Good morning, I love you বলো।
এসব করে দেরি করো না।
মামা উঠে পড়েছে তো? স্কুলে যেতে হবে তো, ব্রাশ করতে হবে, স্নান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তারপরে নতুন স্কুল ড্রেস পরে স্কুলে যেতে হবে তো। হ্যাঁ, কত ফ্রেন্ডস হবে, কত আন্টি, কত ম্যাম, তাই তো? হ্যাঁ, যেতে হবে তো স্কুলে, বলো। নতুন ব্যাগ, নতুন বই, নতুন খাতা নিয়ে স্কুলে যেতে হবে। ওয়াও, চলো চলো চলো, রেডি হতে হবে, তাড়াতাড়ি ওঠো। নাও,
একটাই তো পেলাম।
আমার স্নান কমপ্লিট। এবারে কি খেতে হবে তো? এবারে ভাতু খেতে হবে, ভাতু খেয়ে স্কুল ড্রেস পরতে হবে, তাই তো? ঘুম পাচ্ছে তোর এখনো?
ঘর দেখি ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘুরে বারে,
কোথায় যাচ্ছ তুমি? স্কুলে যাচ্ছ? ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ?
এদিকে ঘোরো, এদিকে ঘোরো। এই তো।
টাইটা পরিয়ে দাও।
দেখি গলা উঁচু করো, গলা গলা উঁচু কিন্তু নিচু করবে না গলা।
কিরকম উঁচু করতে বলছো? মেয়েটা কত বড় হয়ে গেল না? হ্যাঁ, আমাদের মাম্মাম কত বড় হয়ে গেল। আমার কইটুকু ছিলি?
এইটুকু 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 এইটুকু।
হাত দিয়ে দেখা। হ্যাঁ, এইটুকু এইটুকু করে বড় হয়ে গেলি। এখন কত বড় হয়েছিস?
বড়
হাত দিয়ে দেখাও।
বড়।
এত বড় হয়ে গেছে এখন। তাই স্কুলে যাচ্ছ?
হ্যাঁ, আমার নাম রীতিশা দাস।
তোমার নাম কি? রীতিশা কি? পাপার নাম কি?
বাবার নাম দীপেন্দ্র দাস।
মাম্মার নাম কি?
ঘোরো, মাথা নিচু করো এবারে, মাথা নিচু।
মাম্মার নাম কি?
হ্যাঁ,
আমা মাম্মার নাম কি বলো?
মামার নাম পূর্ণিমা দাস।
আর ঠাম্মির নাম কি?
ঠাম্মার নাম গৌরী দাস।
আর দাদুর নাম কি?
দাদুর নাম ঈশ্বর প্রবীর প্রবীর দাস।
ঈশ্বর। হ্যাঁ, প্রবীর, হ্যাঁ দাস। তুমি কোথায় থাকো?
আমি
কোন্নগরে বলো।
কোন্নগর, কোন্নগর কানাইপুর।
করে
কোন্নগর, কানাইপুর, হুগলি।
দেখি
একটু হাসো
আসতে হবে।
আমার, দেখি মুখটা হাসো।
চলো।
পাপাকে একটা হাম্পি দিয়ে দাও, পাপাকে হাম্পি দিয়ে দাও। পাপা কি করছে? জুতো পরিয়ে দিচ্ছে? ওয়াও।
ঠিক আছে, পায়ে লাগছে না তো?
আমা মা স্কুলে গিয়ে কিন্তু ভালো হয়ে থাকবে, হ্যাঁ? দুষ্টুমি করবে না আর জেদ করবে না কিন্তু, ঠিক আছে? ম্যামরা যা বলবে তাই শুনবে তো, ঠিক আছে? আর অনেক ফ্রেন্ডস আছে না স্কুলে, তাই তো? মনে থাকবে মা? টিফিন দিয়ে দিচ্ছি, খাবে কিন্তু, হ্যাঁ? আর জল তেষ্টা পেলে জলও খাবে, ঠিক আছে? মনে থাকবে? I love you mamma.
I love you.
বলো I love you too.
I love you too.
পাপাকে I love you বলো।
I love you too.
বলো papa I love you.
Papa, I love you.
আচ্ছা
থাকবে, হ্যাঁ? দুষ্টুমি করবে না তো? দুষ্টুমি করবে না তো? আর জল তেষ্টা পেলে জল খাবে, হ্যাঁ? আর টিফিন টাইমে টিফিন খাবে। আর যদি হিসু পায় তাহলে ম্যামকে বলবে, ঠিক আছে? বলবে তো? না বললে কিন্তু ম্যামরা বুঝতে পারবে না, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ? মামা নম করছো? নম করো, ঠাকুরকে বলো, বলো আমি আজকে প্রথম স্কুলে যাচ্ছি, আমাকে আশীর্বাদ করো। নম করো, হাত জোর করো, হ্যাঁ হাত জোর করো, করো হাত জোর করো। চলো গাড়ির কাছে চলো, গাড়ির কাছে চলো।
আমি একা একা উঠবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে উঠতে দাও।
আমি একা একা উঠবো।
আচ্ছা ওঠো, যাও যাও ওঠো, পারবি তো? দেখো উঠছে কাকা।
ধরো তুমি সাইড দিয়ে।
হাই করে দে।
হাই।
দেখা এদিকে, এদিকে দেখা, এদিকে দেখ।
কোথায় যাচ্ছিস এটাকে নিয়ে? হ্যাঁ, কোথায় যাচ্ছি?
কি দেখবে বাবা? ট্রেন দেখো, আবার এরকম করছে।
দেখি না,
কি দেখবো? দিচ্ছি, তুমি চুপ। বা বকবে ওরা, ওরা ডাকছে এবার।
তুলো না।
ওই তো ডাকতে যাবে, সবাই যাক।
পাপা তো নামবি না নিচে, উপরে থাক।
না
আবার ওটা ওরকম করে না, তাহলে তো জল পড়ে।
মা।
কি এগুলো? এই যে দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও।
সব বই রাখবে তো এখানে, যান এবার আন্টিরা নেবে, বাদ বাকি সব ফেরত দিয়ে দেবে।
ম্যাম।
আমি নিয়ে চলে যাবো, আমি নিয়ে চলে
বলছি একে একটু নিয়ে নাও। এই যে
না না, ওকে দিয়ে দেবেন।
দিদি, এই যে দিদি, ওর ব্যাগটা আপার নার্সারি। হ্যাঁ ধরো, বলছি জলের বোতলটা আমি একটু পরে দিচ্ছি। হ্যাঁ
এই তো এই তো এই তো এই তো।
আসো, কাঁদনি তো? টাকা দিকে ওপরে, এই যে ফোনের দিকে। হ্যাঁ স্কুলে কাঁদনি তো?
হুম।
একটুও কাঁদনি তো? কি করালো ম্যামরা?
ম্যামরা পড়ালে।
কি পড়িয়েছে বলো? কি পড়ালো মা? ABCD পড়িয়েছে?
ABCD না অ আ ক খ?
কি ধরেছে তোমাকে? নাম জিজ্ঞাসা করেছে?
হুম।
কি নাম বলেছো?
রেতা সর্দার।
রীতিশা দাস বলেছো? ও গুড গার্ল। সুঙ্কা মাটা,
চলো।
হ্যাঁ বস।
I love you. মা চলে এসছি স্কুল থেকে বাড়ি, চলো এবার হাত পা ধোবে, চলো।
না, আমি আবার সত্যি।
আচ্ছা আওয়াজ করো, স্কুল থেকে এসে বাইরে থেকে এসে হাত পা ধুতে হয় না?
হুম।
তাহলে চলো, এই তাড়াতাড়ি চলো, হাত পাটা ধুয়ে নি।
না।
এটা আওয়াজ করছো?
না।
স্কুলে ভালো লেগেছে তো?
হ্যাঁ।
কেমন ভালো লেগেছে?
খুব ভালো।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ।
ম্যামরা খুব ভালোবেসেছে তো?
হুম।
আর অনেক ফ্রেন্ডস হয়েছে, তাই সবার সাথে কথা বলে?
হুম।
বলো বলো।
হ্যাঁ স্কুলে গিয়ে কেমন লেগেছে তোমার? কেমন লেগেছে প্রথম দিন স্কুলে গিয়ে কেমন লাগলো?
ভালো লেগেছে?
আমাকে বলছে আমাকে বার করে দিল কেন? আমি বলছি কেন তুমি আরো থাকতে?
কি বলছে আন্টিরা? কি জিজ্ঞেস করেছে আজকে?
বলছে হ্যাঁ।
আন্টিরা কি জিজ্ঞেস করেছে?
তোমার নাম জিজ্ঞাসা করেছিল? তুমি কি বলেছিলে? নাম বলেছিলে? ও তখন বলেছে নাম বলেছিলে, তাই তো? এখন খিদে পেয়েছে, এখন কথা বলবে না আর। টাটা মামা, বাই।
ধরো।